১৫ থেকে ২০ জন মুখোশধারী ঢুকে পড়েন ব্যবসায়ীর বাড়িতে, সঙ্গে দেশীয় অস্ত্র ও পিস্তল। একে একে ৭টি দরজা ভেঙে পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে রাখেন তারা। এরপর ঘরে বিছানার নিচে ও আলমারিতে রাখা প্রায় ৭ লাখ টাকা এবং ওয়াল ক্যাবিনেটে সংরক্ষিত ৪ ভরি স্বর্ণালঙ্কার লুট করে নেয়। নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার মৎস্য ব্যবসায়ীর বাড়িতে এভাবে ঘটে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা। নগদ টাকা ও স্বর্ণালঙ্কার মিলিয়ে বিপুল পরিমাণ সম্পদ লুট করেছে মুখোশধারী ডাকাত দল। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, শুক্রবার গভীর রাতে ২৫০০ উপজেলার ফতেপুর ইউনিয়নের লতব্দি সিঙ্গারপুর এলাকায় সিরাজ মিয়ার বাড়িতে এ ঘটনা ঘটে। সিরাজ মিয়া পেশায় একজন মৎস্য ব্যবসায়ী। ভুক্তভোগীদের দাবি, ঘটনার সময় বাড়ির সবাই জেগেছিলেন। ওই সময় ডাকাত দল বাড়িতে ঢুকে পড়েন। মালামাল লুটের সময় বাধা দিতে গেলে গৃহকর্তার ছেলে সাইফুল ইসলামকে মারধর করা হয়। হামলায় তিনি আহত হন। পরে পরিবারের সদস্যরা তাকে প্রাথমিক চিকিৎসা দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।